আহা, ছেলে কেন বাপের কথা মানে না, বাপে কেন মার কথা ছেলে কেন শোনে না? শুনে নেন, আমগো দেশে যে বিয়ে শাদী হয়, বহু বিদা বিবাহ হয় না, শুদ্ধে হয় না, শুদ্ধে হয় না, হুজুর কি লেগা? এবার শুনেন, আমরা কখন হুজুর কথা তো ঠিক কইছে, নামাজ পড়া কিতা ফরজ, নামাজ পড়া কি আবার কোন বিয়া করা কি, নামাজ যে পড়তেন যান অজু ছাড়া যাননি। আচ্ছা, বিয়ার মধ্যে কিন্তু বহু মানুষ বহু মাইয়া ফলা অজু করে না, কিল্লাই হুইনা নেন আগে হেবিডিরে মাধবপুর ফাটাইছে বিউটি পার্লারে, ইচ্ছা মতন আডা ময়দা দিয়ে সাজা আনছে, ওই আডা ময়দা উড়ে যাবে, এর লাগে হাতে অজু না করে কবুল মারিকা দেয়, এই কবুল আল্লাহ পর্যন্ত যায় না। আর হে বেড়া সুইচ প্যান পড়ছে, হবিগঞ্জ থেকে আইছে, আইতো লইয়া রাস্তার মধ্যে হেতার দোচে হাসাবে, হেতা খাড়া সারিয়ে দিছে, কারণ এটা লই বইতে পারেন, এটা না টাইট ফ্যান। তোমার কথা কনা কি ও দুলা কি ফরে টাইট ফ্যান, সুইচ ফ্যান কয় এটারে ফানজিবির লগে মিলাইয়া নাকি নুঙ্গি ফিরে যায়, নুঙ্গি ফিরে যদি দুলা যায় কবে এতে কোন রকম দুলা রে, ওই হাতে যে সুইচ ফ্যান বলছে এটা হাতে বইতে পারে না, কত দোস্ত তুই হর ঘাট দিয়ে রাখায় খাড়াই ছাড়ি, হাতে খাড়াই ছাড়ছে, টিস্যু লয় নাই কিচ্ছু নাই, কোন রকম লড়া দিয়া দমুর মারছে, হাতে কই অজু কি তো কবুল মেরে দিছে, বেনসন বেনসন বন্ধুগুলো লগে খাইয়া কবুল সারিয়া দিছে। রাগ করেন না, বিউটি পার্লার থেকে আপনারা যান গো সোজা কমিউনিটি সেন্টারে, ওখানে বিয়ে করা বেদাত বেদাত হারাম। ওই কুল্লো আলেমরা এটা কইতো না, কারণ হেতু গো টিয়া কইমা যাইব। হুন্না নান জান্না নান বুঝা নান, কমিউনিটি পার্লারে যাইয়া বিউটি পার্লার থেকে কমিউনিটি সেন্টারে যাইব, জামাই বইয়ে সোফার মধ্যে বউ লগে বইয়া ইচ্ছা মতন বেফুরুষ ছবি উড়ায়।
ঠিক।
ভাবি একটা সেলফি, ভাবি উড়াও উড়াও, বলেন না ওই ভাবি যে ওনার লগে ছবি উঠাইছে এটা জায়েজ আসেনি? আর হেতেরা কয় ফিসেবের বাড়ি কিনলে গিয়া যা, ফিরের বাড়ি ছবি উঠায় না, ওখানে যা আল্লাহ রসুল পাওয়ার জন্য। কানার দলারা হেডা কইতো না, হেডা কইলে বাদ কমা যাইব। অনেক কমিউনিটি সেন্টারে ইমাম সাহেব হুজুর যায় না, হেতে মার্গা দিছে কাজির দিয়া কবুল, কাজী খাড়ায় মুতে বিড়ি টাইনা সে তো অজু করে নাই। কথা কয় না কা? বহু কাজী আছে যায় দেখবেন দাঁড়ি দুড়ি নাই কিচ্ছু নাই, হেতে কবুল মারিয়া দিছে। তো আমি কেন কথাটা বললাম? এই জন্য আল্লাহ রাসূল জেনে কইছে মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতিহি ফালাহু আজরাহু মিয়াতা শাহিদ উম্মত। ফিতনার যুগে, জড়গা মানে ফিতনার যুগে তোমরা কি করবা, যেই বিষয় নিয়ে ফিতনা চলবে ওটাকে সুন্নতকে জিন্দা করতে পারলে, ঝগড়া করে যদি আমি নবী সুন্নত জিন্দা করো একশো শহীদের সওয়াব দান করবে আল্লাহ।
ওইদিকে পরে যাবো। এবার আল্লাহর রাসূল কয় মসজিদে জামাই থাকবে, দুলা থাকবে, মহিলা থাকবে বাড়িতে। সুবহানাল্লাহ কন না। এখন কবেন জালাল এটা নতুন ফতুয়া দেয়, নতুন ফতুয়া না, আলেমদেরকে জিগাইন কথাটা সহি হাদিসে আছে। এখন মসজিদে তো বিয়া কিনলে গে কইছে, আমার নবী জানে এমন দিন আসবে আমার বান্দারা উম্মতেরা খাড়াইয়া মুতবো, হানি খরচ করতো না, শীতের ডরে যন্ত্র লইয়া যাইব গা। কি শীতিকে যন্ত্র লইয়া যাইব? মাইন্ড করছেন না? এই মেশিনের কথা মাইন্ড করেন হয়তো হুজুর এটা কেমনে কইছেন? আরে বেটা বহু লোক আছে শীতের ডরে মানি লয় না, তিন চার দিন গোসলও করেন অনেক দিন আছে। হুজুর আপনি কোন মুহূর্তে হানি খরচ করতে, আমি গোসলও করি না তিন দিন। আমরা কি রাগ করছেন না? ও মা গো কি কারবার গো, মুতে তো মুতে হাতে পানি খরচ লয় না, আপনারা তো নবী দেখবেন কেমনে? যেই কোনো টাইমে মরণ হাজির, আজরাইল হাজির, পবিত্র থাকলে রাহমাতাল লিল আলামিন আপনার সামনে হাজির হইয়া যাইবা। আমি নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, বাসনে ঢালিলাম ঘি, মানুষ হইয়া ববেতে আসিয়া মানুষের করিলাম কি। একসাথে কোন আল্লাহু আকবার। এবার দেখেন মসজিদে যখন ফোলা যাইব, যদি হেতের মুখ থাকে মনে করেন ফানি খরচ করেন, হেতে টানা দেব, কি তো হয়েছে, সমস্যা আছে, ঠিক কি না? এর লাগে আল্লাহর হাবিব কইছে মসজিদে ঢুকাও, উজু করে ঢুকল লাগবো, ঘর কার? ওখানে বিয়া দুফি চলে না, বিয়াটা পবিত্র হইয়া যাইব। আপনারা ফকির খাবারের ডরে লইয়া গেছেন কমিউনিটি সেন্টারে। বহু লোক কিপটে আছে, এটি ফকির খাওয়াইতো না, আল্লাহ লই যায় না, কথা কন না রে। যাক নেন যেটা মন্দির এটা করেন, এই জন্য দুই মাসও বিয়া ঠিক না, জামাইব কি লাগিলি লাগিয়েছে, কথা কন না রে। আরে মাইয়ারে হাজান ইচ্ছা মতন সাজাবেন, আমার কোনো আপত্তি নেই, তবে কবুলের পরে হাজাইলে তো এবারে এটি উঠতে যাবো, ক্রিম টিরিম যা আছে পাঁচ হাজার টাকা দিনা সাজিয়াইছে, এটির লেগে হাতে অজু করে না। অজু করাইয়া বিয়ের কবুল মাইরগা ইচ্ছা মতন সাজাইয়া কারো ঘরে দেয়ানের দরকার নাই, বাসর ঘরে ঢুকাইয়া দেন। স্বামী সাইয়া কলিজা ঠান্ডা হলে আল্লাহ কয় এটা হলো জায়েজ। এগুলা কইলে তো খারাপ লাগে, আল্লাহ জালালির ফতুয়া দিই না, কি লাভ, সব ঘরে ঘরে খিচুড়ির মতন চলতেছে। চলো এই জন্য উম্মত হইব তিহত্তর দল, বাহাত্তর দল যাইবে রে তল, বলিয়াছেন নবী দনে দেখ হাদিস পড়ে, ঠিক কি না? বর্তমানে বাতিল ফারকা বিশ্ব গেছে বরে, যুক্তি তর্কে সরল মনাই, যুক্তি তর্কে সরল মনাই, লোকের ইমান চুরি করে থাইকো হুঁশিয়ারে মমিন, থাইকো হুঁশিয়ারে। চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি, ধর্ম নিয়া বাড়াবাড়ি, আগুনি মানের বাজারে থাইকো হুঁশিয়ারে মমিন, থাইকো হুঁশিয়ারে।
হাতে তো কোন ধরনের হুজুর, হাতে কয় সাফা জোরে দলিল দিয়ে বলে এতদিন বাচ্চা রয়েছে। এতে কে মুসলমান, এতে হুজুর, এতে মুসলমানের কাতারে গেছে কিনা আল্লাহ ভালো জানে। এক বেড়া হিন্দু তাই কালিমা পড়ে মুসলমান হয়েছে। জুমার দিন, কিসের দিন? একটু কথা বলে খুশি হবো, কিসের দিন? কালিমা পড়ে মুসলমান হইয়া সভাপতি সব দূরে লইয়া গেছে বাড়িতে, কয় আসো ইমাম সাহেব চলেন, এতে ন মুসলিম মুসলমান হয়েছে, তাহলে আজকে আমি ইচ্ছা মতন ফ্যাট ভরা খাবাম। বাড়ির যে ইচ্ছা মতন গরু মাংস সব দিয়ে খা, হিন্দুরা তো গরু মাংস খায় না, হেতরে গরু মাংস বুনা টুনা করে সব খাওয়াইছে, খাইছে। অন্ত মুসলমান খাইতে আর বাধা নাই। খাইয়া এবার কয় দাঁড়াও তোমার লাই একটা গিফট আছে। হ্যাঁ বেটা হজের তাইছে জুব্বা একটা দিছে, তোর কদর এটা তোর দিলাম, এটা দিয়ে আজ থেকে তুই নামাজ পড়বি। ইমাম সাহেব আল্লাহ আমার দিল না, হ্যাঁ তারে দিছে, ভালো হয়েছে, যাক বাবা ফড়ো। এত বেড়া আর কম যায় ফুটছে, চিন্তা করবো আল্লাহ এটা এত মোটা জুব্বা, মুসলমানের আল্লাহ তো দেখছি জুব্বা লয়ে আঁটে যে মনে নুঙ্গি টুঙ্গি পরে না, এতে নুঙ্গি খুলে নিছে, জুব্বার নিচে আর নুঙ্গি নেই। তো ইমাম সাহেব তো জানা না হেতে নুঙ্গি পড়ছে না না পড়ছে, গেছে লগে আসরের নামাজ পড়ার লাগে। আসর পড়তে গেছে রে, এবার ফাগলা কইতেছি রে ইমাম সাহেব দেখো জুমার নামাজ তো দুই রাকাত পড়ছে, এখন আর দুই রাকাত না, এখন হলো চার রাকাত, কয় রাকাত? তো তুমি আমার আরবি নিয়ত না জানলে বলবে যে আসরের নামাজের ফরজ চার রাকাতের নিয়ত, অর্থাৎ চার রাকাত নামাজের নিয়ত ইমাম সাহেবের পিছে একতে দাইছে বেহাসেল ইমাম বললাম, ওনার পিছে আদায় করলাম, আল্লাহ কবুল করে নিও, এ বললে তুমি খাড়াইও। তাকবিরে তাহালিমে বলছে নিয়ত বানছে। কিছু দেখবেন ফোলা বানাইছে জারিয়ার হাফেজ, জুমার দিনে মসজিদও যায়, এটি যেই দৌড়াদৌড়ি করে আবার মানে দুষ্টামি করে, বুড়িয়ার যদি একবার আসে গিয়ে গো আল্লাহ, সেজদার মধ্যে আসলে এই আসি দিতে বড় কষ্ট হয়, কারণ হিসেবে শয়তান বা ফাওয়ার বাড়াই দিয়ে আসতে থাক, তোর নামাজ যাইব আইসের লগে, কথা কন না কা। হিসেবে তো দোষ আন্না না, আশা কিন্তু শয়তান না, কথা কয় না কেরে, কুত্তাইতেছে কুত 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 আসে দে, কিন্তু আশা আইলে নামাজের আশটা হিরেতে কিন্তু বহু কষ্ট হয়, কথা কন না কা। ছেড়ে দিলাম। এবার ওই যে তাকবিরে তাহালিমা পরে নিয়ত বান্ধে রুকু থেকে সেজদা গেছে, যাওয়ার পরে বাচ্চা ফলা মানে দুষ্টামি করতে করতে এতে ফিসে গেছে যে, এতে সেজদা গেছে যে, ডাইরেক্ট সোজা গোলালু দেখা যাইতেছে। ওয়াল্লাহ লটকে যে গোলালু, বাচ্চা ফোলা মানে তো কিরে এবারটা যে নুঙ্গি টুঙ্গি ভরে না, গোলালু দেখা যায় কেমনে? দিয়া বইছে হাত হাত দিয়া বইয়া টিপতাছে। এতে নামাজের মধ্যে মনে কোনো আল্লাহ মুসলমানের নামাজের আচরণ নিয়ম মনে এটা, এতে দেরি না করে সোজা ইমাম সাহেবেরটা দাঁত, ইমাম সাহেবেরটা দাঁত দিছে। আরে ইমাম সাহেব কত পরে হুজুর হইতো না, পিছনেরটা শুরু। তো আমার মনে সন্দেহ লাগে মোতাল্লে বসেন সালি এতের মতন নতুন মুসলমান, কারণ এতে কদিন পরে আবার ওহাবি চেঞ্জ করে ফাইভ চেঞ্জ করে কব আমি আছি একটা দলে, কোন দলে আছে এটা এটাও জানতো না, কথা কন ঠিক কিনা? এই সমস্ত মুনাফেক আমাদের দরকার। ছেড়ে দিলাম একটু মনোযোগ, না হাসালে ঘুম চোখ থেকে যাবে না, এই জন্য হাসি কান্না সব লাগে, কথা কন ঠিক কিনা? ছেড়ে দিলাম মনোযোগ, অন্তরের কান লাগান। মা খাদিজাতুল কুবরা গড়াইয়া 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 কান্দে, নবী গো আমার চারটা সুয়াল আমি আপনার কাছে এই মুহূর্তে করবো, কি সুয়াল আমার দিতেন পারবেননি? আমার নবী কয় বলো না তুমি। কয় এক নম্বর সুয়াল হইল আমি মরে যাইব, আমার সাতটা সন্তান, কয়টা? জোরে কোন কয়টা? চারটা মেয়ে তিনটা ছেলে, বুকের দুধ পান করছে, মারা শূন্য নেন, জীবনে একটা ফসল দেখে নাই গো নবী। আপনি তো আমার ইজ্জতের মালিক, জৈবনের মালিক, আপনি আমার অঙ্গ প্রত্যঙ্গ সব দেখছেন গো নবী, আপনার জন্য আল্লাহ জায়েজ করে দিয়েছে। নবী গো, দুনিয়ার কোনো বেগানা মহিলারে দিয়ে আমার গোসলটা করাইয়েন না, আপনি তো আল্লাহর জাতি নূর, আপনার হাত মোবারক দিয়ে আমার শেষ গোসলটা দিতেন পারবেননি। আমার নবী কয় কাবিল তু আলহামদুলিল্লাহ, তোমার প্রথম সুয়াল কবুল করলাম, আল্লাহু আকবার বলেন। এবার কানা ঘরে কইবেন, কানা রে তোর বউ মরলে তুই যে নবীর তোর মতন কস, তুই গোসলটা দিস. শরীয়তের মোল্লারা জুতা দিয়ে ফিরতে শিখবে, কবে তোর বউ মারা জানিতে পাগল হয়ে গেছে। কথা কন না খা। আল্লাহ ও আল্লাহ, তোমার বন্ধু যে গোসলের কথা কইছে কবুল কইছে, তুমি বেদাত কইতে পারেন। আল্লাহ কয় বেদাত চলবে না এখানে, কারণ আমার নবী নিজে শরীয়ত, নিজে হাকিকত, নিজে মারফত, নিজে সব। আল্লাহু আকবার বলেন। নবীর সাথে কারো তুলনা হয় না। এই নবী লইয়া যারা ফাইজলামি করব, আল্লাহ দোজখ ছাড়া তারা কিছু পাইতো না। আমরা নবী চাই কি চাই না? আমার নবী কয় কবুল করলাম। দুই নম্বরের সুয়াল, মা খাদিজাতুল কুবরা কয় নবী গো, আপনি রাহমাতাল লিল আলামিন নবী, আমারে নিজে গোসল দেওয়ায়া দুনিয়ার পাঁচটা কাপড় আমার শরীরে লাগানো যাবে না। কেন কেন কেন? কয় আমার গায়ে আপনার জুব্বা মোবারক দিয়ে আমারে আপনি কাফন করাইবেন।
সুবহানাল্লাহ।
আমার নবী কয় কেন বলো না? কয় হুজুর, আপনার জুব্বা মোবারক আপনার দেহের মধ্যে লাগছে, ওটা যদি আমার গায়ে লাগে কবরের মাটি আমার দেহ খাইতে পারবে না, তার মাটি এ খায় না, জমে অসই না গো নবীর প্রেমিকে যে জনাই তারে মাটি এ খায় না, জমে অসই না গো নবীর প্রেমিকে যে জ শত প্রেমিক যদি মরিত, খোদার কসমে দেহ তাহার মাটিয়ে খাইতো বাজান, সম্মান কেউ না করিত, যাইতো না কেউ রওয়া যায় নবীর প্রেমিকে যে জনায়। কবরে যাইতেছি, ওই কবরের ওয়াজ একটু পরে আরো ভালো লাগবে। মা খাদিজাতুল কুবরা কথা বলার সাথে আমার নবী কবুল করলাম, আমার জুব্বা তোমারে দিব। আমার তিন নম্বরের সুয়াল, নবী গো আমারে কাফন পরে চারজনে কান্দে লইয়া যাইব। বলন তো, মরার পরে ঘর থেকে বাহির করে আপন না পরে? আপন লোকে আপনাকে বাহির করে ছেলে অথবা ছেলের বউ চার পাঁচজনে ধরে আপনার তাড়াতাড়ি করে ঘর থেকে বাহির করে দেয়। আব্বা রে, কেমনে রে ভুললা যাইবেন, ওই দুনিয়ার আপনরা তোমার ঘরে রাখবে না রে, তোমার ঘর থেকে বাহির করে দিব। ফাতলা একটা চাদর দিয়া রাত্রে হইলে গোড়া দিয়া রাখবো। কোরআন শরীফ কোন রকম মানুষ হুজুর ডাক্কা ফড়াইবো, নিজেও কোরআন পড়তো না, কানতে থাকবো। কারণ তিন দিন পর্যন্ত শোকের কথা নবী বলছে, এর বেশি দিন না। আজকে শুনে নেন, ওই কানার দলারা মিলাদুন নবী মানে না, ওরা কয় শোক পালন করে না কেন, থাপড়াইয়া মারা বানাই এলাম। চোদ্দশো বছর আগে নবী ইন্তেকাল করছে, এখন শোক কিতে, এখন তো আনন্দের দিন। ছাইরা দিলাম, ওইদিকে যাইতাম না আজকে, ওই সাবজেক্ট না রে বাবা। এবার নবীজি নিজে জানাজা দিয়া আমার নবীর কাছে খাদিজাতুল কুবরা কয়, নবী তিন নম্বর সোয়াল, আপনি আমার কবরে নামবেন। সুবহানাল্লাহ কন। কবরে নামা উদাম শরীরে কবরে মাটির সাথে আপনি একটু গড়াগড়ি দিবেন, আপনার দেহটা যদি মাটির মধ্যে লাগে ওই মাটি আমার সিবা দেওয়া হারাম হইয়া যাইবা। আল্লাহু আকবার বলেন। মা খাদিজাতুল কুবরার ঈমান কি, আকীদা কি, বিশ্বাস কি? সুরের ঘরে সুর ফতুয়া পায় না, কারণ নবী তো আমরার মতন থাপড়াইয়া গাল ফেলাই দিব। কোথায় নবী, কোথায় তুই? নবীর ফসরা মোবারক উম্মে আইমান খাইয়া জান্নাতি হইছে, তুই একদিন মুততে দিস বিছানা মধ্যে, বউ কইব বাবুরে ফাঁডার মুতের কি গন্ধ রে, কইব ফাঁডা তোরটা তুই দু, আমি ফাইতাম এটার গন্ধ কি? মাসি বইয়ে না গন্ধ লাগিয়া, মাসি গাল্লা গন্ধ বহুত প্রকার দেখছি, কিন্তু এতের মুতের মতন খাটাইছে গন্ধ। এবার বুঝালন আপনারা কি কইবেন, রাগ করেন না বাবা, শুনা নেন। এবার আমার মা জননী খাদিজাতুল কুবরা কয়, নবী গো আমার তিন নম্বর সোয়াল শেষ, আপনি যেহেতু রাখছেন চতুর্থ নম্বরের সোয়াল, একদিকে কোন আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়ে কয়, খাদিজা কি সওয়াল করবা? মা খাদিজাতুল কুবরা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমার চতুর্থ নম্বর সওয়াল, আমার যখন কবরে দিবেন, কবরে দেওয়ার পরে চল্লিশ কদম যাইতে না যাইতে আমার কবরে মানকার নকির দুইজন ফেরেশতা আসবে, আয়েশা বলবে মান রাব্বুকা। প্রথম প্রশ্নটা আমি ফাইতাম না দিতাম, কি লাগিয়া? আমি তো আল্লাহর দেখছি না, লা শারিকা লা, আল্লাহ দেখার বস্তু না, কারোর সাথে শরীক করতে পারতাম না, দেখলে না কইতাম রাব্বি আল্লাহ রাব্বি আল্লাহ, আল্লাহ কার মতন আমি কার কথা কইতাম, ওই সুয়ালটা আমার হইয়া আপনি নবী দিতেন পারবেন নি। আমার নবী কয় কেন আমি দিতাম? কয় আপনি না আল্লাহরে মেহরাজের রাত্রে দশ বার শরীয়তের চোখের দ্বারা দেখছেন।
আল্লাহু আকবার বলেন। এবার আসেন, আল্লাহর সেওয়ার গায়েব কিছু আসেনি? দেখা সোয়া দরার বাহিরে লা শারিকালা, কোনো কিছুর সাথে আল্লাহর তুলনা হয় না। ওই আল্লাহর মেহরাজের রাত্রে নয় বার প্রথমবার যাইয়া দেখছে আল্লাহকে, দেখার পরে বসলেন, বৈশা আল্লাহ দুটা চেয়ার রাখলেন, একটা হলো রূপার আর একটা স্বর্ণের, সামনে একটা কুদরতি টেবিল বসাইয়া আমার আল্লাহ দুটা শরবত রাখলেন। আপনাদের এলাকায় মেহমান আইলে আগে কি কফি দেন না শরবত দেন? ওটা আল্লাহ পাকের সুন্নাত, ওখান থেকে শুরু। সুবহানাল্লাহ কন। আমার নবীর জন্য দুইটা শরবত রাখলেন, একটা মধু আর একটা দুধ। রাইখা আল্লাহ কয় বন্ধু বসেন, বসলেন, কয় আপনি দুইটা খান। আমি খাইতাম না, না শুরু করেন। আল্লাহ কয় আমার খানা নাই, দাওয়া নাই, আমি সবাইরে খাওয়াই। তিনি কে? ওই রাব্বুল আলামিন। খোদার কসম, এবার আল্লাহ কয় বন্ধু আপনি মুখে নেন। আমার নবী সর্বপ্রথম মধুটা খাইলেন, এক টানে খাইয়া রাখছে, দুধ লইয়া এক টানে খাইছে। খাওয়ার পরে আমার নবীকে আল্লাহকে বন্ধু এবার কিছু কথা কওয়া যায়, খাইছেন যেহেতু মধু আর দুধ, শুরু করতাম নি। আল্লাহর হাবিবকে করেন কামনে যে আমার বাড়িতে আইছেন, আপনারা মেহমান কহ তো আমার লাগে কি আনছেন? কোনো ব্যক্তি তো মেহমান যদি বন্ধু বন্ধুর বাড়িতে খালি হাতে যায়, দেখছেন আল্লাহ খাওয়াই শরম যেন শুরু করছে। আল্লাহ আল্লাহ কি আনছেন? আমার নবীকে আমি জানি আপনি যেটা কইবেন আমি আনছি, খালি হাতে আইছি নাই। সুবহানাল্লাহ খান। ক কি আনছেন? ক আমি আনছি আমার সমস্ত ইমানদারের জানা গুনাহ, অজানা গুনাহ, ইচ্ছার গুনাহ, সমস্ত কবিরা সগিরা গুনাহ লইয়া আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আমার যত উম্মত আছে সমস্ত কবিরা সগিরা জানা অজানা গুনাহ লইয়া তোমার দরবারে হাজির হইয়া গেলাম। আল্লাহ কয় দেন গুনাহগুলা দেন, আমি কবুল করলাম, এটা আমার গিফট। তো উম্মতের আর গুনাহ থায়নি, কথা কন না কা? আল্লাহ খাইছে রে বন্ধু যেমনে ধরছে, এবার তো গুনাই দেখি না, গুনাই নাই। এবার বলেন শরবত যখন আপনারা খান নিচে থাকেনি নাকি এমনি কাজ করে খান? এমনি যদি খান কবে তার সদ্য গোষ্ঠী মানুষ শরবত খাইছে না। নিচে একটু মধু দুধ রইলেন, আল্লাহ কয় বন্ধু তাকায়া দেখেন দুধ আর মধু রইয়া গেছে, যতটুক দুধ মধু রইছে অতটুক আপনার উম্মতের গুনাহ রইয়া গেছে। আমার নবী চেয়ার থেকে লাফ দিয়া এইভাবে লাফাইতেছে, আল্লাহ কইলা কি কইলা কি, কথাটা যদি আগে কইতা গ্লাস রাখতাম না, গ্লাস সাবাইয়া ফেডে ঢুকাইয়া ফেলতাম। ওরে নবী আমার উম্মতের দিওয়ানা তোমরা জানো না, নবী আমার এশকেরি দিওয়ানা, বলে নবী আমার এশকেরি দিওয়ানা তোমরা জানো না, নবী আমার শরীয়তের সরাজারি।
তরিকতে নবীর বাড়ি, হাকিকতে নবীজির ঠিকানা তোমরা জানো না। নবী আমার এশকেরি দিওয়ানা, বলে নবী আমার উম্মতের দিওয়ানা, তোমরা জানো না নবী আমার। আচ্ছা, নবী যদি এরকম দেওয়ানা হয়, ওই কবর আপনি নবীর জন্য এরকম দেওয়ানা হয়ে যান, কেউ লাগে না, নবী কবর আছে। সুবহানাল্লাহ। কারণ মান হাজার রাজুল, এটাই দলিল, আমার নবী কবর সয় শরীরে হাজির হয়ে যাবে। ওই নবীর আমরা কবরে চাই কি চাই না? তাহলে কবরে রাখলাম, ওয়াজ এখান থেকে শুরু হবে ইনশাআল্লাহ। মিনহা খালাকনাকুম অফিহা নুঈদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আপনজন মাটি দিয়ে চাপা দিয়ে চলে যাবে, এই দেহ চলে যাবে। আল্লাহর কোরআন বলে কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইমিতুকুম সুম্মা ইহইকুম সুম্মা ইলাইহি তুরজাউন। সব ছেড়ে দিলাম, রুহু জিন্দা করবে আল্লাহ, জিন্দা থেকে মৃত্যু বানাইবে আল্লাহ, আবার কবরে রুহু দিয়া হাসরে উঠাইবে জিন্দা বানাইয়া। একসাথে কোন আল্লাহু আকবার। ওই নবীর প্রেম, নবী যে এত পাগল। আমি আপনাদেরকে অনুরোধ করবো পাঁচ মিনিট অথবা দশ মিনিট আপনারা যা কিছু করছেন করেন, আমরা নবী চাই কি চাই না? তাহলে ওই নবীর প্রেমে আল্লাহর ওয়াস্তে আপনাদেরকে করবো শাওয়ালি মাইক। আজকের এই মাইকের জন্য একটা লোক অন্তত বলবেন, হুজুর আগামীতে আপনি থাকবেন, আরও আগে মাইক আপনারা দেওয়া হবে দশটায়, ডাবল মাহফিলের দরকার নাই, একটা করবেন। দশটা থেকে একটার পর ওয়াজ নেওয়া ঠিক না, কারণ একটার পর ওয়াজে যাইয়া শীতকালে যেটা কাঁথার তলে ঢুকবো ফজরের টাইমে খোদা কবে এতেরে দিন জালালির আগে বানা বালা করে কি লেখো হেতার ওয়াজ হইলে তো খাতার তলে ঢুকছে, কথা কয় না করে। তো আমরা ওয়াজ করি হেদায়েতের জন্য, কথা কন না কা। তাই আমি বলবো নবীর প্রেমে একটা লোক অন্তত।